আর আমরা মূলত আছি হচ্ছে নাজিরার টেক মাছের পল্লীতে, শুটকি পল্লীতে, যেখানে মূলত জেলেরা মাছ ধরে এনে শুটকি শুকায়। আর এটা হচ্ছে জিরো পয়েন্ট, এখানে দেখতেছেন সবগুলা ফিশিং বোট। আর এগুলা যারা জেলে আছে তারা এই যে ফিশগুলাকে তুলতেছে। এগুলা কি নিছে দেখি?
আম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আছি হচ্ছে শুটকি পট্টিতে। আমরা এখন যাচ্ছি নাজিরাটেক জিরো পয়েন্ট শুটকি কিনতে, এবং জেলেরা কিভাবে মাছ ধরে সেটা দেখতে।
আজকে আমরা চলে এসেছি কক্সবাজারের এক অনন্য ও কম পরিচিত বাট ভীষণ মনোমুগ্ধকর স্থান নাজিরার টেক।
যেখানে আপনারা দেখে থাকেন জেলেরা মাছ ধরে, এবং এখানে হচ্ছে সব শুটকি তৈরি করতেছে, শুটকি রোদে দিতেছে। আপনারা যে এরিয়াটি দেখতে পাচ্ছেন এটা পুরোটাই হচ্ছে শুটকি উৎপাদন করে এখানে। আর এদিক দিয়ে ভিতরে বিশাল বড় এরিয়া। আমরা এখন যাব, গিয়ে দেখি জেলারা কীভাবে মাছ ধরে। আর অলরেডি কিছু জেলে মাছ নিয়ে মানে জাল তুলে নিয়ে আসতেছে। তো চলুন আমরা যাই পারে, গিয়ে দেখি কি অবস্থা। আর এদিকে হচ্ছে মহেশখালী দ্বীপ, আর এদিকে হচ্ছে সোনাদিয়া দ্বীপ।
এটি শুধু পর্যটন নয়, জেলেদের কর্মময় জীবনের একটি জীবন্ত প্রতিচ্ছবি। নাজিরারটেক এমন একটি জায়গা যেখানে সমুদ্র, আকাশ আর সূর্যের আলো মিলে সৃষ্টি করেছে এক অপার্থিব পরিবেশ। সকালে সূর্যোদয়ের সময় চারপাশে নরম আলো আর পাখিদের ডাক যেন মনকে অন্যরকম প্রশান্তি দেয়। এখানকার বালুর চর অনেক প্রশস্ত ও ফাঁকা, আর দূরে দেখা যায় সারি সারি ছোট বড় নৌকা যা সমুদ্রের বুকে ভেসে বেড়ায়। সাগরের গর্জন, ঠান্ডা বাতাস আর ঢেউয়ের চলাচলা শব্দ সব মিলিয়ে এক স্বপ্নময় অভিজ্ঞতা। নাজিরারটেক কেবল প্রকৃতির সৌন্দর্যে ভরপুর নয়, এটি জেলেদের ঘরবাড়ি, রোজগার আর জীবন সংগ্রামের জায়গাও। জেলেরা গভীর সমুদ্র থেকে নানা রকম মাছ ধরে নিয়ে আসে, লইট্টা, রূপচাঁদা, চিংড়ি, কাটা মাছ প্রভৃতি।
নীলারপাড়া,
এনে পাইলো সুন্দর
কুমারপাড়া, বাসা কই?
মুস্তাক পাড়া।
কোন জায়গা এটা?
মুস্তাক পাড়া।
এদিকে। এগুলা কি নিতেছ? কি নাম তোমার? মিম।
কি কি দেখছো? এগুলা কি নিছো দেখি? কি আম? আম না, এটা হচ্ছে
তারপর সেই মাছই শুরু হয় শুটকি বানানোর প্রক্রিয়া। প্রথমে মাছগুলো পরিষ্কার করে কেটে নেওয়া হয়। এরপর নির্দিষ্ট জায়গায় সাধারণত উঁচু বাঁশের মাচায় শুকাতে দেওয়া হয়। এই কাজ টানা কয়েকদিন চলে এবং প্রতিটি ধাপে পরিচ্ছন্নতা ও যত্নের ব্যাপার থাকে খুব গুরুত্বপূর্ণ। এভাবেই তৈরি হয় সেই শুটকি, যা আমরা দেশের নানা প্রান্তে কিনি, খাই এবং রপ্তানিও হয় বিদেশে। এই সুন্দর জায়গায় শুধু ঘুরে দেখা নয়, আমি আর আহনাফ রশিদ একসাথে নেমে পড়ি নীল জলে। সমুদ্রের ঠান্ডা পানিতে ঝাপাঝাপি, ঢেউয়ের সাথে খেলা আর ক্যামেরায় ধরা পড়া অনেক মজার মুহূর্ত, সবই আমি শেয়ার করছি এই ভিডিওতে। এই আনন্দঘন সময় আমাদের জন্য ছিল দারুণ রিফ্রেশিং ও আনন্দদায়ক। নাজিরার টেক কেবল একটি জায়গা নয়, এটি একটি অভিজ্ঞতা। এখানে রয়েছে প্রকৃতি, পরিশ্রম, জীবন আর ভালোবাসা, সব একসাথে মিশে গেছে। এই ব্লগের মাধ্যমে আমি চেষ্টা করেছি সেই অভিজ্ঞতাকে তুলে ধরতে, যেন আপনারাও অনুভব করতে পারেন এই স্থানের অনন্যতা। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আরও মজার মজার ও ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।